আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ঘটনা নিয়ে। এই ঘটনাটি শেয়ার করেছেন আমার বন্ধু সাজিদ। এটিও তার জীবনে ঘটে যাওয়া বাস্তব অভিজ্ঞতা। ঘটনাটি ব্ল্যাক ম্যাজিক সংক্রান্ত এবং আজকের ঘটনাটি আমরা তার নিজের ভাষাতেই শেয়ার করছি। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। গতবার আমি আমার জীবনের কিছু ভয়ঙ্কর অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আজ আবারও ইনশাল্লাহ এমন একটি ঘটনা বলবো যেটা এখনও মনে পড়লে আমার শরীর ঠান্ডা হয়ে যায়। ছোটবেলা থেকেই একের পর এক অদ্ভুত ঘটনার সম্মুখীন হয়েছি। বাগানের সেই ঘটনার পর থেকে আমি খুব সাবধানে চলাফেরা করতাম, যেন আর কোনো বিপদে না পড়ি। কিন্তু সত্যিটা হল, আমি যতই সাবধান থাকি না কেন, বিপদ যেন আমার পিছু ছাড়ছিল না। তখন আমি বুঝতে শুরু করলাম আমার পিছনে কিছু একটা আছে, যার কারণেই একের পর এক এমন ঘটনার মুখোমুখি হচ্ছি। আমি সিদ্ধান্ত নিলাম নিজের নিরাপত্তা বাড়াতে হবে। আমি আয়াতুল কুরসি মুখস্থ করলাম এবং নিয়মিত আমল করা শুরু করলাম। এরপর পরিস্থিতি কিছুটা বদলাতে লাগল। ঘটনা ঘটলেও সেগুলো আর আমাকে আগের মতো ভয় পাইয়ে দিত না। আজ আপনাদের সাথে ঠিক এমনই একটি ঘটনা শেয়ার করব। একদিন রাতে আমি ঘুমাতে যাচ্ছিলাম। ঘুমানোর আগে আয়াতুল কুরসি পড়ে নেওয়া আমার অভ্যেস। সেই দিনও ব্যতিক্রম হয়নি। আমি আয়াতুল কুরসি পড়ে শুয়ে পড়লাম। কিছুক্ষণ পর হঠাৎ অনুভব করলাম আমার মাথার ভেতর কেউ খোঁচা দিচ্ছে। প্রথমে ভাবলাম হয়তো কোনো পোকামাকড় হবে। আমি উঠে মোবাইলের লাইট জ্বালালাম, ভালো করে খুঁজে দেখলাম, কিন্তু কিছুই পেলাম না। আবার লাইট বন্ধ করে শুয়ে পড়লাম। কিছুক্ষণ পর আবার সেই খোঁচা। এইবার একটু বিরক্ত হলাম। আবার লাইট জ্বালালাম, আবার খুঁজলাম, কিছুই নেই। এইবার মনে মনে বললাম, ঠিক আছে, যেটাই হোক এইবার ধরা পড়বেই। আমি পুরোপুরি প্রস্তুত হয়ে শুয়ে রইলাম। কিছুক্ষণ পর আবার খোঁচা। এইবার আর দেরি করলাম না, সাথে সাথে হাত বাড়িয়ে শক্ত করে ধরে ফেললাম। আর তখনই বুঝলাম এটা কোনো পোকামাকড় না। হাতের ভেতরে যা ধরা পড়েছে সেটা ছিল শক্ত, লম্বাটে। আমি ভালো করে তাকিয়ে দেখি এটা একটা তাবিজ। তাবিজটা আমার বালিশের ভেতরে ছিল। মনে হচ্ছিল যেন বের হতে চাইছে, কিন্তু বালিশের ভেতরে আটকে আছে। আমি ভয়ে হলেও তাবিজটা হাত থেকে ছাড়লাম না, মুঠো শক্ত করে ধরে রাখলাম। তারপর বালিশ নিয়েই উঠে গেলাম কাঁচি আনতে। আমার উদ্দেশ্য ছিল বালিশ কেটে তাবিজটা বের করা। যেই ভাবা সেই কাজ, কাঁচি দিয়ে বালিশ কেটে ফেললাম, তাবিজটা বের করে আনলাম। তাবিজটা দেখে বুঝলাম এটা খুব পুরনো না, প্রায় নতুনের মতো। মানে এ তাবিজ বেশি দিন আগে রাখা হয়নি। আরেকটা বিষয় আমাকে সবচেয়ে বেশি অবাক করল, বালিশে কোথাও কোনো ছেঁড়া দাগ ছিল না, একদম ফ্রেশ। তাহলে এই তাবিজ বালিশের ভেতরে ঢুকল কিভাবে?
আমি সিদ্ধান্ত নিলাম তাবিজটা খুলে দেখব, ভেতরে কি আছে জানতেই হবে। একটা তারকাটা নিলাম তাবিজের ওপরের মোমে ছিদ্র করার জন্য। যেই আমি তারকাটা গিয়ে ছিদ্র করলাম, সাথে সাথে তাবিজ থেকে রক্ত বের হতে শুরু করল, একদম টাটকা রক্ত। মনে হলো যেন আমি ভেতরের কোনো কিছুকে আঘাত করেছি। আমি ভয়ে স্তব্ধ হয়ে গেলাম, নিজের চোখকেই বিশ্বাস করতে পারছিলাম না। আর ঠিক তখনই আরেকটা ভয়ঙ্কর ঘটনা ঘটল। হঠাৎ কোথা থেকে এত তেলাপোকা আসলো বুঝতে পারলাম না। চারদিক থেকে আমাকে ঘিরে ধরতে লাগল। আমি সঙ্গে সঙ্গে আয়াতুল কুরসি পড়া শুরু করলাম। কিছুক্ষণ পরই তেলাপোকাগুলো এক এক করে চলে গেল। এইবার আর সাহস হল না তাবিজ খুলে দেখার। আমি সিদ্ধান্ত নিলাম এটা আগুনে পুড়িয়ে ফেলব। তাবিজটা একটা লোহার শিকে ঢুকিয়ে গ্যাসের চুলায় আগুন ধরালাম। ধীরে ধীরে তাবিজটা পুড়তে লাগল। ভেতরের সবকিছু একেবারে ছাই হয়ে গেল। আর পুড়তে পুড়তে ভয়ঙ্কর দুর্গন্ধ বের হচ্ছিল। এরপর আমি আবার রুমে ফিরে এলাম। এইবার সিদ্ধান্ত নিলাম পুরো বালিশ চেক করব। বালিশ খুলে সব তুলা বের করলাম, খুঁজতে শুরু করলাম। আর কিছুক্ষণ পর যা দেখলাম তাতে আমার আর কিছু বুঝতে বাকি রইল না। বালিশের ভেতরে ছিল বিভিন্ন সাইজের হাড়, বিভিন্ন গাছের শিকড় আর কিছু সাদা কাপড়ের টুকরো। সব দেখে স্পষ্ট বুঝলাম এগুলো ব্ল্যাক ম্যাজিকের অংশ। এইবার আর একা কিছু করার সাহস পেলাম না। আমি বাবা মাকে ডেকে তুললাম। সব ঘটনা শুরু থেকে শেষ পর্যন্ত খুলে বললাম। তারা সব দেখে অবাক হয়ে গেলেন। আমি বললাম, যেহেতু আমার বালিশে এগুলো ছিল, হতে পারে আপনাদের বালিশেও আছে। রাত তখন প্রায় 3টে। সব বালিশ এনে এক এক করে চেক করতে লাগলাম। আর অবাক করার বিষয়, প্রতিটা বালিশ থেকেই কিছু না কিছু পাওয়া গেল। এমনকি আরেকটা তাবিজও পাওয়া গেল। সব একত্র করে কেরোসিন তেল দিয়ে সব পুড়িয়ে ফেললাম। ছাইগুলো পানিতে ফেলে দিলাম। এই সব করতে করতেই ফজরের আজান পড়ে গেল। আমরা সবাই গোসল করে পবিত্র হয়ে নামাজ আদায় করলাম। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলাম, তিনি আমাদের এত বড় বিপদ থেকে রক্ষা করেছেন। আজও ভাবি, বালিশের ভেতরে এইগুলি রাখল কে? আর এত সময় বা কিভাবে পেল এইগুলি রাখার? একজন মানুষও দেখতে পেলাম না আমাদের পরিবারের, আর এত নিখুঁতভাবে কিভাবে রাখল বালিশের ভেতরে? তাবিজটা বের হতে চাইছিল কেন? এটা তো জড় বস্তু, তাহলে নড়াচড়া করল কিভাবে? আরও অনেক প্রশ্ন আমার মাথায় ঘুরতে থাকল। পরিশেষে এইটুকুই বলতে পারি, আল্লাহ অশেষ দয়ালু, তিনি তার বান্দাদের এইভাবেই রক্ষা করেন। এই ঘটনার পর থেকেই আমি আয়াতুল কুরসির ফজিলত বাস্তবে বুঝতে শুরু করি। আজও আমি ঘুমানোর আগে আয়াতুল কুরসি পড়ে ঘুমাই। এই ছিল আমার জীবনে ঘটে যাওয়া একটি ভয়ঙ্কর বাস্তব অভিজ্ঞতা। আমি সাজিদ, ইনশাআল্লাহ আবার ফিরে আসব নতুন ঘটনা নিয়ে। শুনতে থাকুন গল্প কথা।